বন্ধুরা, আজ এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণের বলা দুটি এমন বিশেষ সময়ের উল্লেখ করতে চলেছি, যে দুটো সময় যদি ভগবানের কাছে প্রার্থনা করা হয় তাহলে ভগবান সাথে সাথে সেই প্রার্থনা শোনেন এবং সাহায্য করেন। এই দুটো সময়ের কথা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজে তার এক ভক্তকে বলেন। বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু সমস্যা আসে, এমন কিছু ঘটনা ঘটে যা আমাদের একেবারে ভেঙে চুরে দেয় আর আমরা জীবনের কাছে হার স্বীকার করে নিতে থাকি। দুঃখে ব্যথিত হয়ে নিজেকে নিজে দোষারোপ করতে থাকি, সমস্যায় জীবন ভরে উঠতে থাকে, কিন্তু তার থেকে বেরিয়ে আসার কোনো পথ খুঁজে পাই না। এমন অবস্থায় মানুষ যখন অসহায় হয়ে পড়ে তখন সে বুঝে উঠতে পারে না যে তার কি করণীয়। আজ আমি আপনাদেরকে এমন একটি উপায় বলবো যা আপনাদের সকল সমস্যার সমাধান করবে। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আজকের এই ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। এবং কমেন্টে হর হর মহাদেব বা জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, একবার এক কৃষ্ণ ভক্ত সাধক ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে প্রভু, এমন কোনো বিশেষ সময় আছে কি যখন তোমার স্মরণ করে প্রার্থনা করলে মানব জীবনের সকল দুঃখ দূর হবে? প্রভু, এমন কোনো কি বিশেষ সময় আছে যে সময় যদি তোমার প্রার্থনা করা হয় তুমি সেই প্রার্থনা সাথে সাথে শুনতে পারো এবং সাহায্য করো? তখন পরমেশ্বর ভগবান বললেন, যদি কোনো ভক্ত আমাকে দুটি বিশেষ সময় স্মরণ করে তাহলে আমি তার দুঃখ কষ্ট হরণ করি এবং তার উপরে আমি অত্যন্ত খুশি হই। বন্ধুরা, এই দুটো সময় কি তা জানার জন্য একটি ছোট্ট কাহিনী অবশ্যই শুনুন। একটি শহরে এক ধনী ব্যক্তি ছিল। ব্যবসা, বাণিজ্য, অর্থ, বৈভব, সম্মান কোনো দিক থেকেই তার কোনো কমতি ছিল না। সকল প্রকার সুখ সম্পত্তি ছিল তার নিত্য নৈমিত্তিক জীবনের সঙ্গী। কিন্তু হঠাৎ করে একসময় তার এই বিলাসবহুল জীবন কোনো এক ঘটনাচক্রে ভেঙে চুরমার হয়ে যায় এবং সমস্ত বিষয় সম্পত্তি, ব্যবসা সবকিছু হারিয়ে যায়। যা কিছু এতদিন উপার্জন করেছিল সবকিছুর সমাপ্তি ঘটে। এমন অবস্থায় সে মনের দিক থেকে একেবারে বিষাদগ্রস্ত হয়ে পড়ে আর মনে মনে ঠিক করে ফেলে, এ জীবন আর রেখে লাভ কি, মরে গিয়ে মুক্তি পাওয়ার জন্য প্রস্তুত হয়ে পড়ে সে। একদিন সে শহরের বাইরে জনবহুল এলাকা ছেড়ে অনেক উঁচু পাহাড়ের উপরে ওঠে এবং সেখান থেকে সে নিজের জীবন ত্যাগ করবে বলে প্রস্তুত হয়ে পড়ে। আর তার এই ঘটনা এক সন্ন্যাসী লক্ষ্য করে। তাকে সে জিজ্ঞাসা করেন, বাছা, তুমি কে? আত্মহত্যার পথ বেছে নিলে কেন? তখন ওই ব্যক্তি তার জীবনের সব ঘটনাই সন্ন্যাসীকে বলেন, একটা সময় ছিল যখন আমি অনেক প্রভাবশালী, অনেক ধন সম্পত্তির মালিক ছিলাম, কিন্তু এখন আমার কাছে আর কিছুই নেই, জীবন শূন্য হয়ে গেছে আর এই জীবন নিয়ে বেঁচে থাকা অনেক কঠিন হয়ে পড়েছে। তাই আমার আর এই জীবন ভার বহন করার ক্ষমতা নেই আর আমি তাই এই পথ বেছে নিয়েছি। তখন ওই সন্ন্যাসী তার সব কথা শোনার পর তাকে বললেন, জীবনে সময় কখনো একরকম থাকে না, কাল সহজ ছিল, আজ কঠিন। আর বিশ্বাস রাখো পরমেশ্বর ভগবানের উপরে। এমন একটি উপায় আমি তোমাকে বলে দিচ্ছি যা নিয়মিত পালন করতে পারলে ধীরে ধীরে তোমার সকল সমস্যার সমাধান ঘটবে। তখন সেই ব্যক্তি বলে, কি সেই উপায় গুরুদেব? উত্তরে সন্ন্যাসী বলেন, প্রতিদিন প্রাতঃকালে ও সন্ধ্যাকালে শুদ্ধ পোশাক পরিধান করে ভক্তিপূর্বক ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজের সকল মনস্কামনার প্রার্থনা করবে। আর যদি তোমার প্রার্থনায় ভক্তি থাকে তাহলে তিনি অবশ্যই তোমার সকল দুঃখ দূর করবেন। এই দুটো সময়কে শাস্ত্রে ভক্তির সঙ্গে ভগবানের সংযোগ স্থাপনের সর্বশ্রেষ্ঠ সময় বলা হয়েছে। তাই ভগবানের উপরে বিশ্বাস রেখে ফিরে যাও সেই শহরের ভিড়ে যেখানে তুমি সব হারিয়ে এসেছো।
সেখান থেকে আবার নতুন করে শুরু করো। আর নিজের কর্মে পরিশ্রম করার সাথে সাথে শুদ্ধ মনে প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রাতঃকালে ও সন্ধ্যাকালে প্রার্থনা করে তুমি যা চাও ভগবানকে অবশ্যই বলবে, কারণ কেবল তিনিই তোমার এই দুঃখ কষ্ট দূর করে তোমাকে উদ্ধার করতে পারেন। তখনই সন্ন্যাসীর কথা শুনে সর্বস্ব হারিয়ে ফেলা মানুষটি আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখার ও তার বাণিজ্য শুরু করার সাহস পেল। সে শহরে ফিরে গিয়ে নতুন করে আবার সবকিছু শুরু করলো। সে নিয়মিত শুদ্ধ পোশাক পরে প্রাতকালে ও সন্ধ্যাকালে ভক্তির সাথে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করে নিজের সকল মনস্কামনার কথা বলতে লাগলো। আর নিজের পরিশ্রমেও ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ তাকে কিছু সময়ের মধ্যেই আবার ধনবান করে তুলল। বন্ধুরা, ভগবত পুরাণ অনুসারে প্রাতকাল ও সন্ধ্যাকালে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করার জন্য পদ্মাসন ও সুখাসন হলো বিশেষ উপযোগী। পূজা শুরু করার পূর্বে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করে মনে ভক্তিভাবে সঞ্চার করে একাগ্রতার সঙ্গে পূজা করে ভগবানের কাছে প্রার্থনা জানাবেন। সময় ও পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, তা এক সময় ঠিকই বদলাবে। আপনার সকল দুঃখ কষ্ট দূর হবে যদি আপনিও এই ব্যক্তির মতো নিয়মিত প্রাতকাল ও সন্ধ্যাকালে প্রার্থনা করে নিজের দুঃখ কষ্টের কথা ভগবান শ্রীকৃষ্ণের কাছে বলেন। ভগবত পুরাণ অনুসারে এই দুই সময় ভগবানের কাছে প্রার্থনা করলে দেহ মন পবিত্র হয়। এই সময় ভগবানের আরাধনা করে যদি কোনো ব্যক্তি পরিবারের কল্যাণ কামনা করে, তাহলে সেই পরিবার সদা সুখী হয়। স্ত্রীরা যদি এই দুই সময় ভগবানের আরাধনা করে, তাহলে দাম্পত্য জীবনের সকল সমস্যা দূর হয়। পরিবারের কেউ যদি অসুস্থ থাকে, তাহলে তার দ্রুত সুস্থতার জন্য এই দুটি সময় ভগবানের কাছে প্রার্থনা করলে সেই ব্যক্তির রোগ মুক্তি ঘটে। শাস্ত্রে বলা আছে, প্রভুর প্রতি বিশ্বাস হলো কঠিন সময়ের সবচেয়ে বড় শক্তি। পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণের আস্থা সকল সমস্যার সমাধান ঘটাতে পারে। তাই আমাদের জীবনে যে কোনো সমস্যা আসে আমাদের পরীক্ষা নেওয়ার জন্য, তখন আমাদের কর্ম করে যাওয়ার সঙ্গে সঙ্গে ভক্তির সঙ্গে প্রাতকাল ও সন্ধ্যাকালে ভগবান শ্রীকৃষ্ণের কাছে শুদ্ধ মনে প্রার্থনা করা উচিত। ভগবত পুরাণ অনুসারে এই দুটি সময় ভগবানের কাছে প্রার্থনা করলে তিনি ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। লোকজনের অনেক ভিড় ছিল জীবনে, তাদের স্বার্থ পূরণ হয়ে গেছে, তারা এক এক করে জীবন থেকে বেরিয়ে গেছে। কাউকে ভালোবাসো কিন্তু কখনো আশা রেখো না। কষ্ট ভালোবাসলে নয়, কারোর প্রতি আশা রাখলে হয়। এখন জীবনের থেকে কোনো ভরসা নেই, আর তুমি লোকজনের প্রতি বেশি ভরসা করে বসে আছো। তোমার ভালোবাসার মানুষ যখন তোমাকে সময় দেওয়া বন্ধ করে দেয়, তখন বুঝে নেবে সে আর তোমার নেই। আমি তো হাসি অন্যদেরকে হাসানোর জন্য, নয়তো মনের মধ্যে কষ্ট এতটাই রয়েছে যে ঠিক করে কাঁদতেও পারি না। যে ব্যক্তি আমাদের অনুভূতির কদর করে না, তার পিছনে পাগল হওয়া ভালোবাসা নয়, তাকে বলে বোকামি। উন্নতি এতটাই হয়েছে যে হাজার হাজার মাইল দূরে বসে থাকা লোকজনেদের আমরা দেখতে পারি, তাদের কথা শুনতে পারি। আর নির্লজ্জ আমরা এতটাই হয়েছে যে আমাদের পাশে বসে থাকা লোকজনের কষ্ট না আমরা দেখতে পারি আর না অনুভব করতে পারি। যখন বেছে নেওয়ার মতো কোনো বিকল্প থাকে না, তখন ছেড়ে দেওয়াটাও একটা বিকল্প হয়। ভালোবাসার ভোটের সময় যা প্রতিজ্ঞা করা হয় তাকে নিজের স্বার্থ পূরণ করা বলে। তুমি কারোর কাছে সহজলভ্য হয়ে যাও না, তাহলে লোকজন তোমাকে সস্তা মনে করে নেবে। যদি আমার সহ্য করার মতো ক্ষমতা না থাকতো, তাহলে তোমারও কিছু বলার মতো সাহস থাকতো না। যেদিন থেকে কেউ তোমার অভ্যাস হয়ে যায়, সেই দিন থেকে সেই মানুষটা তোমাকে যে কোনো সময় বরবাদ করে দিতে পারে।
যেমন করে ফুটন্ত জলের কখনো ছায়া দেখতে পাওয়া যায় না, ঠিক সেইভাবেই অস্থির মন নিয়েও কোনো সমস্যার সমাধান হয় না। এই জন্য শান্ত হয়ে দেখো, তুমি তোমার সমস্যার সমাধান খুঁজে পাবে। কারোর হাতটা তখনই ধরো যখন তুমি তার সাথে সারা জীবনের মতো থাকতে পারবে। ক্রোধ সবসময় মূর্খতা দিয়ে শুরু হয় আর সবসময় অনুতাপের সময় শেষ হয়। অহংকার বলে দেয় যে পয়সা কতটা আছে, আর সংস্কার বলে দেয় যে পরিবার কেমন। চোখ বলে দেয় যে চেহারা কেমন। কদর চরিত্রের হয়, নয়তো ছায়া মানুষের থেকে অনেক বড় হয়। অনেক সময় ভগবান আমাদের সম্পর্ক নিজেই ভেঙে দেয়, যাতে কেউ আমাদের জীবন খারাপ করতে না পারে। অন্যের আচরণের জন্য নিজের আভ্যন্তরীণ শান্তি নষ্ট হতে দিও না। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত।